নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি সুজি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা যেমন টেস্টি তেমনি হেলদি। আর এর সাথে আমি বানিয়েছি একটা চটপটা চাটনি, যেটা এই রেসিপিটার সাথে দারুণ যায়। আর এই রেসিপিটা বানাতে পরিশ্রমও যেমন কম লাগে, সময়ও কম লাগে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। সকালের ব্রেকফাস্টে বা বাচ্চার স্কুলের বা কলেজের টিফিনের জন্য এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর দেখো কত সফট হয়েছে। এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য কিন্তু একটা উপযুক্ত রেসিপি। চলো তাহলে মূল রেসিপিতে যাই। এর জন্য প্রথমে আমি চাটনির জন্য পেস্টটা বানিয়ে নেব। তার জন্য আমি চারটে টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচ মতো পাকা তেঁতুল, আর নিয়েছি এক টেবিল চামচ গুড়। এই তেঁতুলের বদলে লেবুর রস দেওয়া যায়, আর গুড়ের বদলে চিনিও দেওয়া যায়, বা ইচ্ছা করলে গুড় বা চিনিটাকে স্কিপও করতে পারো। এইবারে এই সব কিছু একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। আর এটাকে জল না দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা খুব মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকলেও চলবে। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা লবণ, কিছুটা বিট লবণ আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি কালারের জন্য। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিলাম, বাকিটা শেষে বানিয়ে নেব। এখন আমার রেসিপিটার জন্য ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটি নিয়েছি, সেই বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি, আর ওই বাটিটারই মাপে হাফ বাটি টক দই নিলাম, আর ওই বাটিটারই হাফ বাটি জল দিয়ে দিলাম। এখানে মিক্সিটা ছোটো নেওয়া হয়ে গেছে, তাই আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব, কারণ এর মধ্যে আরও জল মেশাতে হবে। তাই আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিক্সি থেকে সমস্ত মিশ্রণগুলো ঢেলে নিলাম। আমি এখানে ছোটো দানা সুজিটা ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে তাহলে সেই সুজিটাকে মিক্সিতে আগে একটু গুঁড়িয়ে নেবে, তারপরে বাকি পদ্ধতিগুলো একই থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা আদা কুচি, দিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ হিং, আর দিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর দিলাম এক টেবিল চামচ আটা। এই আটার বদলে তোমরা ময়দাও দিতে পারবে। হলুদ গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, আর হিংটা দিলে রেসিপিটার ফ্লেভারটা খুব ভালো আসে। এবার সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটি করে সুজি মেপেছিলাম ওই বাটি করে আরও এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
জলটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এইবারে এই ব্যাটারটা দুবারে আমি পেস্ট করে নেব, তাই মিক্সিং জারে হাফটা ঢেলে নিয়েছি আর একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর বাকি ব্যাটারটাও একইভাবে পেস্ট করে ওই বাটির মধ্যে ঢেলে নিলাম। এই পেস্ট করা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেব কিছুটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচিটা ঝাল বুঝে দেবে, আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা ঠিক এরকমই হবে, এর থেকে পাতলাও না আবার এর থেকে ঘনও না, ঠিক ধোসার ব্যাটারের মতো হবে। এই ব্যাটারটা সাত থেকে আট মিনিট রেস্টে রাখতে হবে। ততক্ষণ আমরা গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে কিছুটা জল ফুটতে দিয়েছি। আমি একটা থালা নিয়ে নিয়েছি, স্টিলের থালা। এর মধ্যে দু ফোঁটা তেল দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে দিলাম। তোমরা প্লেটও নিতে পারো। এবারে তৈরি করা ব্যাটারটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে থালার মধ্যে কিছুটা ঢেলে দিলাম। এইবারে পুরো ব্যাটারটাকে থালার গায়ে এইভাবে চাড়িয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটাকে যতটা মোটা বা পাতলা বানাতে চাও সেই মতো বুঝে ব্যাটারটা দেবে। আমি এখানে খুব পাতলা করে বানাবো, তাই ব্যাটারটা অল্প দিয়েছি। তোমরা যদি মোটা করে বানাতে চাও তাহলে আরও একটু ব্যাটার এর মধ্যে ঢেলে দেবে। দেখো এদিকে আমি জলটা যে বসিয়ে রেখে গিয়েছিলাম গ্যাসের মধ্যে, জলটা ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত জলের ওপরে আমি থালাটাকে বসিয়ে দিলাম। দেখো থালাটা ফুটন্ত জলের ওপর বসাবার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এটা এত তাড়াতাড়ি হয়ে যায় যে সঙ্গে সঙ্গে ড্রাই হতে শুরু করেছে। আমরা আঁচটাকে মাঝারি করে দিয়েছি আর ওপরে চাপা দিয়ে দিয়েছি। এটা হতে ঠিক তিন মিনিট সময় লাগে। ততক্ষণ আমরা আর একটা থালাকে এই একইভাবে রেডি করে নিচ্ছি। প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপর একটু ব্যাটার দিয়ে এইভাবে চাড়িয়ে নিলাম। এদিকে তিন মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে চেক করে দেখব হয়েছে কিনা। চেক করার একটা উপায় আছে, এই যে এইভাবে আঙুল দিয়ে দেখতে হবে। যদি আঙুলে কিছু না লাগে তাহলে জানবে হয়ে গেছে। এবার এটাকে সাঁড়াশিতে ধরে নামিয়ে নিতে হবে। আমরা ব্যাটারটা বানাবার সময় যেহেতু অল্প একটু হলুদ ব্যবহার করেছিলাম, তাই রেসিপিটা কিন্তু এরকম কালার হয়েছে। তোমরা যদি সাদা বানাতে চাও তাহলে কিন্তু হলুদটা স্কিপ করতে পারো। থালাটাকে নিয়ে সেখানে ঠান্ডা করতে দিলাম। আমি আরও একটা থালাকে একইভাবে রেডি করে নিচ্ছি। এটা তোমরা থালায় না বানিয়ে ছোটো প্লেটও বানাতে পারো। সেক্ষেত্রে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবে আর স্ট্যান্ডের উপরে প্লেটটা চাপিয়ে দিয়ে তারপরে এইভাবে চাপা দিয়ে দেবে। থালাটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছুরি দিয়ে এইভাবে সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। যতটা চওড়া রাখতে চাও ততটাই চওড়া রেখে কাটবে। আর এগুলো দেখো খুব সহজে উঠে আসে, থালার গায়ে কিন্তু এক ফোঁটাও লেগে থাকে না। দেখো এটা কতটা পাতলা হয়েছে। এইবার আমি এটাকে উল্টে নিলাম, উল্টো দিক দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি।
সোজা দিক দিয়েও এই রোলগুলো করে নেওয়া যায়, কিন্তু উল্টো দিক দিয়ে করলে দেখতে যেমন ভালো লাগে, এছাড়া উল্টো দিকটা একটু ভিজা ভাব থাকে, রোলগুলো খুব ভালো সেটও হয়ে যায়। তাই এইভাবে উল্টো দিক দিয়ে রোলগুলো করে নিয়েছি। সব রোলগুলোই আমি একইভাবে করে নিয়েছি। এই রেসিপিটা এইভাবে খেতেও কিন্তু খুব টেস্টি হয়, কিন্তু এটাকে আমরা আরও একটু চটপটা বানাবো, তার জন্য একটা তড়কা তৈরি করব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কালো সর্ষে। সর্ষেগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবারে এই গরম তেলের মধ্যে চা চামচের চার ভাগের এক ভাগ হিং দিয়ে দিয়েছি আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও খুব ভালো করে এইভাবে নাড়িয়ে ভেজে নিলাম। এখন ওই তৈরি করা তড়কাটা থেকে কিছুটা তড়কা নিয়ে তৈরি করা রেসিপিটার উপরে দিয়ে দিলাম। এই রেসিপিগুলো প্যানের মধ্যে দিয়েও তড়কাটা লাগিয়ে নেওয়া যেত, কিন্তু যেহেতু রোল করা খুলে যাওয়ার ভয় থাকে তাই এইভাবেই তড়কাটা দিলাম। আর প্যানে রয়ে যাওয়া বাকি তড়কাটা গ্যাস ওভেনে আবার বসিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম চাটনির জন্য তৈরি করে রাখা টমেটোর পেস্ট। এটাকে মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট এইভাবে অনবরত নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। দেখো তিন চার মিনিট হয়ে গেছে, এটা ফোটাচ্ছি, এটা এখন তৈরি হয়েই গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। আমাদের সুজির চটপটা রোল আর তার সাথে দারুণ টেস্টের এই টমেটোর চাটনি পরিবেশনের জন্য একদম রেডি। তড়কা না বানিয়ে, চাটনি না বানিয়েও এইভাবেও কিন্তু টমেটো সস বা গ্রিন চিলি সসের সাথেও সার্ভ করা যায়। তাহলে এইভাবে একদিন বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।